দলঞ্চা নদীর ওপর সেতু নির্মাণের দাবিতে প্রায় 4 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে মিছিল করে ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি দিল ইসলামপুরের কিষাণ কংগ্রেস। এই মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেসের ব্লক সভাপতি হারুন রশিদ, কিষাণ কংগ্রেসের ব্লক সভাপতি জাহিদুল ইসলাম সহ কংগ্রেসের অন্যান্য কর্মী সমর্থকরা। কংগ্রেসের দাবি, স্বাধীনতার পর থেকে এই দলঞ্চা নদীর ওপর বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার করে। শাসক দলের নেতা মন্ত্রীরা ভোটের সময় শুধু সেতু নিয়ে রাজনীতি করে। আগামী 15 দিনের মধ্যে যদি সেতু নির্মাণের কাজ শুরু না হয়, তাহলে ডিএম অফিস ঘেরাওয়ের হুমকি দিলেন কংগ্রেসের নেতারা।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। জনগণের হকের লড়াই, জনগণের হকের লড়াই, অধিকার কারো দয়া নেই, অধিকার কারো দয়া নয়, লড়াই করে নিতে হয়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
জনগণের হকের লড়াই, জনগণের হকের লড়াই।
মিস্টার গুলাম রব্বানী সাহেব এবং তৃণমূলের জেলা প্রেসিডেন্ট থাকতো, ইসলামপুরে তৃণমূলের ব্লক সভাপতি থাকতো, তৃণমূলের প্রধান থাকতো, তৃণমূলের মেম্বার থাকতো, কেন আজ পর্যন্ত ডাঙ্গাপাড়া ব্রিজ দলঞ্চার ব্রিজ হবে না? আমি প্রশ্ন করতে চাই, এই জনগণের কথা মতো ইসলামপুরের বিধায়ককে আব্দুল করিম চৌধুরী সাহেবকে আপনি এই ব্রিজের দাবি কেন রাখছেন না বিধান ভবনে? আপনি ইসলামপুরের এমএলএ, তার নিয়ে আমরা আজকে এসডিও ম্যাডামের কাছে ডেপুটেশন দিতে আসছিলাম। আর একটা আরও আমাদের মুদ্রা, যেটা কিষাণ মান্ডি এত দালালি চক্রান্ত করে রেখেছে, পার কুণ্ডলে 8 কেজি 10 কেজি করে ধান কাটে। কেন এটা চুপ করে বসে আছে কেন তৃণমূলের নেতাটা? আমি ফুড সাপ্লাই অফিসে ডেপুটেশন দিলাম, আজকে এসডিও অফিসের কাছেও ডেপুটেশন দিলাম। এই দুটি কারণে, একটা দলঞ্চা নদী এবং একটা ব্রিজ নিয়ে ম্যাডাম এসডিও ম্যাডাম বলল যে এই ব্রিজের কথা এখনও কোনো কিছু হয়নি, না ফাইন্যান্সে পৌঁছাচ্ছে না কোনো কিছু হয়েছে। ব্রিজের ফাইল পৌঁছাইছিল লবণে পৌঁছাইছিল, কিন্তু কোনো কিছু কাজ এখন পর্যন্ত হয়নি। তৃণমূলের নেতারা, রাজ্যের মন্ত্রী, তৃণমূলের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এই ইসলামপুরের মানুষকে, ইসলামপুরের জনগণকে বোকা বানাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এর নিয়ে হয় আপনাদেরকে আবার বড় বড়সড় একটা আন্দোলন করতে হবে, যেটা আমরা ডিএম অফিসে ডিএমের কাছে পৌঁছাবো। আমি আশা করি যদি এর মধ্যে হয়ে গেল, এসডিও ম্যাডাম যদি ভাবে বললো আমাকে যে এটা হতে অনেক সময় লাগবে, এখন পর্যন্ত কোনো খবর নাই আমার কাছে। যেহেতু আমার 2 মাস হইল, কয়েকবারও আমি কথা বলে ডাঙ্গাপাড়ার ব্রিজ নিয়ে দেখেছি, কিন্তু কোনো এখন খবর নাই আমার কাছে।
তো এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে ব্রিজ নিয়ে?
পরবর্তী ব্রিজ নিয়ে বড় সড়ো একটা পদক্ষেপ হবে, যেটা ডিএম অফিস, আমরা ডিএমকে ঘেরাও করব।
ঠিক আছে। ওকে।